ইংলিশ শেখার সবচেয়ে বড় সমস্যা কি জানেন আমরা ইংরেজিতে ভাবতে পারি না তাই বলতেও পারি না চুরি আই উইল টিচ ইউ হাউ টু থিঙ্ক ইন ইংলিশ আজ আমি তোমাদের শেখাবো ইংরেজিতে কিভাবে চিন্তা করতে হয় আর এটা শিখে গেলে আপনি অনর ইংরেজিতে বলতে পারবেন গ্রামার নিয়ে মাথা নাগামিয়েই লেটস বি গ্যান ইফ ইউ রিয়েলি ওয়ান্ট ইউ স্পিক ইংলিশ প্রুয়েন্টলি ইউ মাস্ট থিঙ্ক ইন ইংলিশ ফার্স্ট যদি তুমি সত্যিই সাবলীলভাবে ইংরেজি বলতে চাও তাহলে তোমাকে প্রথমে ইংরেজিতে চিন্তা করতে হবে কারণ মাথায় বাংলা মুখে ইংরেজি পসিবল না তাই আজ আমি দিচ্ছি পাঁচটি প্র্যাকটিক্যাল টেকনিক যা বিগেনারদের জন্য পারফেক্ট টেকনিক ওয়ান স্টার্ট উইথ সিঙ্গেল ওয়ার্ডস প্রথমে বড় বাক্য নয় একটা একটা শব্দে ভাবুন বিগান থিঙ্কিং ইন ইংলিশ উইথ সিঙ্গল ওয়ার্ডস একক শব্দ দিয়ে ইংরেজিতে চিন্তা শুরু করো ফর এক্সাম্পল ওয়াটার বুক ফার্স্ট ফুড মুভাই টেবল ফ্রেন্ড হ্যাপি প্রবলেম ওয়ার্ক চারপাশে যা দেখবেন একটু থামুন আর ইংরেজিতে নামটি মনে করুন যেমন চেয়ার ফ্যান মোবাইল রুম উইন্ডো এভাবেই শুরু হবে ইংলিশ থিঙ্কিং টেকনিক টু ইউজ স্মল সেন্টেন্সেস এবার শব্দ নয় ছোট বাক্যে ভাবুন শর্ট সেন্টেন্সেস বড়ো বড়ো বাক্য দরকার নেই থিঙ্ক লাইক দিস আই নো আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড No problem. It's okay. Really? Let's go. I don't know what to do. Alright, coming now. Soto Sodobako Beshiveshi Practice Korum. Technique three. Think about your daily routine. Now think in English about your own routine. English. For example, I wake up, I brush my teeth, I go to school, I study English, I love learning. I wash my face. I have breakfast. I study. Technique 4. Talk to yourself. Self talk method. নিজের সাথে ইংরেজিতে কথা বলুন। আয়নায় দাঁড়িয়ে প্রতিদিন 5 মিনিট। Talk to yourself silently in your head or in front of a mirror. This works like magic. এটা জাদুর মতো কাজ করে। For example, I will do better today. I am improving my English. I can speak English confidently. শুডি আই উইল লার্ন সামথিং নিউ আই ক্যান ডু ইট টেকনিক ফাইভ স্ট অফ ট্রান্সলেটিং থিঙ্ক ডিরেক্টলি বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট বন্ধ করুন সরাসরি ভাবা শুরু করুন নেভার থিঙ্ক লাইক দিস আমি ক্ষুধার্ত আই হাঙ্গি আই এম হাঙ্গি থিঙ্ক ডিরেক্টলি আই এম হাঙ্গি আই এম টায়ার্ড আই আন্ডারস্ট্যান্ড আই লাইক ইট আই গট ইট আই নো ডিরেক্ট ইংলিশ থিঙ্কিং to দ্য Short ওয়ে টু this শর্ট রিক্যাপ ডিমেম্বার দিস ফর্মুলা সিঙ্গেল routine, শর্ট talk ডেইলি রুটিন If you ফলো দিস ডেইলি ফর জাস্ট টেন মিনিটস you will start thinking ইন ইংলিশ ন্যাচারালি যদি তুমি প্রতিদিন মাত্র দশ মিনিটের জন্য এটি অনুসরণ করো তাহলে তুমি স্বাভাবিকভাবেই ইংরেজিতে চিন্তা করতে শুরু করবে যদি সত্যি ইংরেজিতে কথা বলতে চান আজ থেকেই শুরু করুন ইংলিশ থিঙ্কিং প্র্যাকটিস আপনি কোন টেকনিক দিয়ে শুরু করবেন টেকনিক ওয়ান টেকনিক টু টেকনিক থ্রি ফোর নাকি ফাইভ কমেন্টে লিখে জানান ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন নতুন ইংলিশ লেসনের জন্য সি ইউ ইন দ্য নেক্সট ক্লাস কিপ লার্নিং কিপ স্পিকিং ইংলিশ থ্যাংক ইউ